আসসালামু আলাইকুম, কী অবস্থা? আশা করি ভালো আছেন। দীর্ঘদিন আমি অসুস্থ ছিলাম, সেজন্য ভিডিও তৈরি করতে পারিনি। চলছে BPL, BPL এর সিলেট পর্ব শেষ, এখন আগামীকাল থেকে চট্টগ্রাম পর্ব শুরু। এখন যে বিষয় নিয়ে কথা বলবো, কোনো ম্যাচ ট্যাচ নিয়ে কথা বলবো না, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর সেটা হলো দুর্বার রাজশাহী টিমের তারা পেমেন্ট না পেয়ে প্লেয়াররা প্র্যাকটিস করছে না, কোচ মাঠ ছেড়ে চলে যায়। সাংবাদিক যখন কোচকে জিজ্ঞেস করে, কোচ কোনো কথা বলে না। এখন বিষয়টা কী হলো? এখন BPL এর প্রত্যেকটা আসরেই কোনো না কোনো সমস্যা থাকে। বিভিন্ন দলগুলোর পেমেন্ট নিয়ে তাদের যে একটা দেনা পাওনা হিসেব হিসেব থাকে, আমরা যে একটা দেনা পাওনা হিসেব থাকে, আমরা যারা ক্রিকেটের আশেপাশে থাকি আমরা বিষয়টা জানি। হয়তো কিছু টাকা যখন চুক্তিবদ্ধ হয় তখন দেওয়া হয়, আর খেলার মাঝপথে কিছু টাকা দেওয়া হয় এবং শেষে গিয়ে সম্পূর্ণ তাদের যে একটা ফি আছে তা দিয়ে দেওয়া হয়। এখন দুর্বার রাজশাহী টিমের প্লেয়াররা তাদের লেনদেন না পেয়ে, লেনদেন হিসেব ক্লিয়ার না পেয়ে তারা প্র্যাকটিস ছেড়ে দিছে। তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। এটা নিয়ে কথা বলতে হবে। আমি মনে করি প্লেয়ারদের খেলা ছেড়ে দেওয়া উচিত। তোমরা তোমাদের যদি মনে হয় যে তোমাদের টাকা পেমেন্ট করবে না কর্তৃপক্ষ, বা তোমাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, কথাবার্তা হচ্ছে না, তোমরা খেলাটাই ছেড়ে দাও। বাকি ম্যাচগুলো খেলা যখন ছেড়ে দেবে তাহলে হবে কি, বিপক্ষ দল তারা এমনি জয় পেয়ে যাবে, কারণ তারা তো মাঠে যাবে। কেন রে ভাই, তোমরা একটা দল করবা, একটা BPL একটা টিম করবা, একটা টুর্নামেন্ট, একটা প্রধান টুর্নামেন্ট, একটা দেশের প্রধান টুর্নামেন্ট, তোমরা একটা দল দিবা, কিন্তু তোমরা প্লেয়ারদেরকে পেমেন্ট করবা না, এটা তো হইতে পারে না। এটা খুবই জঘন্য, এটা কোনোভাবেই আশা করা যায় না। এটা তো মান সম্মানের বিষয়। কিরে ভাই, তুমি একটা দল দিছো, প্লেয়ারদেরকে তাদের তাদেরকে তুমি টাকা পয়সা দিয়ে দিবা, দুই চার পাঁচ টাকা যা হয় হিসেব কিতাব করে তুমি দিয়ে দিবা। তুমি দিচ্ছ না, প্লেয়াররা প্র্যাকটিস করছে না, খেলা ছেড়ে দিচ্ছে, এটা তো মান সম্মানের বিষয়। দ্রুত আইনের আওতায় এনে এটা পদক্ষেপ যত দ্রুত সম্ভব এটা সমাধান করা হোক। কথা আপনাকে বলতে হবে, কথা না বললে হবে না। তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। দেখার কেউ নেই, যে যেভাবে পারতেছে সেভাবে করতেছে, দেখার অন্তত মানুষ থাকা জরুরি।